Welcome to. দেখো এখানে আমি সকালে চা বানিয়েছি, রুটি আর চা খেয়ে চলে যাব বাগানে। দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখো বাগানে চলে এসেছি। এখানে আমি বিম কড়াই তুলেছি। দেখো বিম কড়াই গাছে হয়ে আছে সব, মানে তুলাই হয়েছিল নি কদিন, বিম কড়াইগুলো তুলে নিচ্ছি। দেখো তারপরে আমি ধনে পাতাগুলো তুলে নেব। ধনে পাতা তুলবো আজকে। ধনে পাতাগুলো মানে জল দেওয়া হয়নি তো মাটি ফেটে গেছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ধনে পাতা তুলে ধনে পাতা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ধনে পাতাগুলো তুলছি এবং ছিঁড়ে যাচ্ছে, এবারে কেটে যাচ্ছে, জল দেওয়া হয়নি, মাটি ফেটে রয়ে গেছে। দেখো তারপর বাড়ি চলে এসেছি। দুপুরে রান্না করে দেখো বিম করে আলু দিয়ে বানিয়েছি, আর এখানে মাছের ঝোল করেছি। তারপর দেখো এই ধনে পাতা দিয়ে বানাবো। ধনে পাতাগুলোকে কুচিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি ওইটাকে ভালো করে বেটে নেবো। দেখো বন্ধুরা, দেখতে থাকো, এটা নতুন এক ধরনের রেসিপি। দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, একটু সর্ষের তেল দিয়ে ওইটাকে মিক্সড করে ওই গরম ভাতের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে ওইটা এখন চাপা দেওয়া থাকবে, ওইটা ভাপের মধ্যে হয়ে যাবে। ওইটা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। এই ছিল দুপুরের রেসিপি। তারপর দেখো সন্ধেবেলায় টিফিনের জন্য বানিয়েছি আমি পাউরুটি দিয়ে ডিমের একটু লবণ দিয়ে তারপরে ডিমটাকে দিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেবো আমি পিস কাটা পাউরুটি। দেখো বন্ধুরা কেমন লাগছে। তার মধ্যে দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচানো, তারপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা ঝুরি ভাজা দিয়ে আবার একটা রুটি দিয়ে আমি চেপে দিয়ে আমার ওইটা উল্টিয়ে ভেজে নেব। দিয়ে আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো কেমন লাগছে। রাত্রিতে বানিয়েছি সয়াবিনের তরকারি। দেখো ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি এখানে।